ধরেন আপনি অনেক ক্ষুধার্ত, তখন আপনি পেট ভরে সাদা কার্ব খাচ্ছেন, অথবা কারো পছন্দ হচ্ছে সে প্রোটিন জাতীয় খাবার খাবে, তাহলে আপনি কেমন অনুভব করবেন? আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, BHMS consultant, Cure Point consultant. আজকে আমি আলোচনা করব ব্রেইন কিভাবে খাবারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় বা আমরা আমাদের খাবারের মাধ্যমে কিভাবে ব্রেইনকে নিয়ন্ত্রণ করতে পারবো। ধরেন আপনার ক্ষুধা পেয়েছে, আপনি পেট ভরে সাদা কার্ব জাতীয় খাবার যেগুলো আছে, যেমন সাদা ভাত, সাদা আটার রুটি অথবা আলু খাচ্ছেন, তখন আপনার কেমন অনুভব হবে? আপনার যারা এই ধরনের সাদা কার্ব জাতীয় খাবার খাচ্ছেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি অনেকটা, সেটা হচ্ছে সে কিছুটা অলস অনুভব করবেন, ঘুম ঘুম ভাব আসবে, কাজ থেকে একটু নিজেকে বিশ্রাম দিতে ইচ্ছে করবে। আর ক্ষুধার্ত অবস্থায় যে প্রোটিন জাতীয় খাবারগুলোকে বেছে নিচ্ছেন, যেমন হচ্ছে আপনার মাছ, মাংস, ডাল অথবা ছোলা, এই খাবারটা আপনার কে অ্যালার্ট করতে হেল্প করবে এবং আপনাকে এনার্জি প্রদান করবে। এখন কথা হচ্ছে যে এমনটা কেন হচ্ছে, যে কেনই বা আমি অলস অনুভব করছি অথবা প্রোটিন জাতীয় খাবার খেলে কেন আমি এনার্জেটিক অনুভব করছি। আমাদের ব্রেন আমাদের শরীরের ওজনের মাত্র 2%, অর্থাৎ একজন 60 কেজি ওজনের ব্যক্তির ব্রেনের ওজন হবে হচ্ছে 1.2%। এবং আমরা সারাদিনে যে কাজ করি সেই কাজের যে শক্তিটা প্রয়োজন হয়, এই শক্তির 20% ব্রেন নিজে খরচ করে থাকে। এখন ব্রেন এই শক্তিটা কোথা থেকে পায়? এই শক্তিটা ব্রেন খাবারের মাধ্যমে পায়। আমরা যে খাবার খাই তার মাধ্যমে ব্রেন সেই শক্তিটা নিজে করে নেয় এবং সেটা খরচ করে। একটা গবেষণা তরুণদের উপর করে দেখা গিয়েছে যে যারা লো কোয়ালিটি ফুডগুলো খাচ্ছে, যেটাকে সাধারণত আমরা সহজ ভাষায় জাঙ্ক ফুড বলে থাকি, যেমন বার্গার, পিৎজা, এই ধরনের যে খাবারগুলো যারা বেশি খায়, তাদের মধ্যে ডিপ্রেশনে যাওয়ার সম্ভাবনা দেখা গেছে গবেষণায় 79%। আরেকটা গবেষণা করা হয় প্রাপ্তবয়স্কদের উপরে, সেখানে দেখা যায় যে যারা অতিরিক্ত ট্রান্সফ্যাটযুক্ত খাবার খাচ্ছে তাদের উপরে 6 বছর ধরে একটা গবেষণা করা হয়, সেখানে দেখা যাচ্ছে যে তাদের ডিপ্রেশনে যাওয়ার সম্ভাবনা আগামী 6 বছরে প্রায় 42% পর্যন্ত হয়ে থাকে। আমাদের ব্রেনকে সুস্থ রাখতে আমাদের বেশি বেশি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট, এই ধরনের যে উপাদানগুলো আছে প্রয়োজনীয়, সেগুলো প্রয়োজন হয়। এই উপাদানগুলো ব্রেন নিজেই প্রসেস করতে পারে অথবা ব্রেন সিনথেসিস করতে পারে, কিন্তু এগুলো ওর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে গ্লুকোজ। ব্রেনের সবসময় গ্লুকোজ প্রয়োজন হয়। ব্রেনকে এই গ্লুকোজ আমরা দিতে পারি তিনটা উপায়ে। প্রথমত যেটা, সেটা হচ্ছে চিনির মাধ্যমে। তো চিনির মাধ্যমে ব্রেনকে গ্লুকোজ দেওয়া সম্ভব, কিন্তু লোকমুখে প্রচলিত অথবা আগের দিনে যারা ছিল তারা বলতো যে যত বেশি চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাবে তার ব্রেন তত ভালো থাকবে, কিন্তু কথাটা আসলে ভুল সম্পূর্ণ। চিনি কখনোই উপকারী নয়। চিনি ব্রেনকে গ্লুকোজ ঠিকই দিবে, কিন্তু ব্রেনের অন্যান্য দিকের যে ক্ষতিগুলো আছে চিনি সেটা করবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে সাদা কার্ব, সাদা আটার রুটি, সাদা ভাত, আলু, এগুলো হচ্ছে সাদা কার্ব, যেটাকে সহজ ভাষায় বলি। এগুলো ব্রেনকে গ্লুকোজ দিবে, কিন্তু আধা ঘন্টার মধ্যে দেখা যাবে যে রক্তে এই খাবারগুলো গ্লুকোজের পরিমাণ খুব বাড়িয়ে দিবে, আবার 2 ঘন্টা পরে দেখা যাবে র্যাপিডলি খুব স্লো হয়ে যাচ্ছে গ্লুকোজের পরিমাণ। এটা আমাদের ব্রেনের জন্য অতটা ভালো ইফেক্ট নয়। তৃতীয় যেটা বলবো সেটা হচ্ছে কমপ্লেক্স কার্ব। কমপ্লেক্স কার্ব আমরা কি থেকে পেতে পারি? সেটা হচ্ছে লাল আটার রুটি, লাল চালের ভাত, ওটস, ফাইবার্স থাকে যে খাবারগুলোতে, সেগুলো থেকে আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট পেতে পারি। এটা হচ্ছে ব্রেনের জন্য বেস্ট, কারণ এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ ধীরে ধীরে আমাদের রক্তের সাথে মিশতে থাকে বা রক্তে গ্লুকোজের পরিমাণটা ধীরে ধীরে বাড়ে, যেটা হচ্ছে ব্রেন পছন্দ করে এবং অনেকক্ষণ পর্যন্ত স্টেডি অবস্থায় ব্রেন থাকতে পারে। যেটা বললাম যে গ্লুকোজের বিষয়টা বা এইসব হচ্ছে বেসিক নিডস ব্রেইনে। এখন কথা বলবো হচ্ছে ব্রেইনকে সুস্থ রাখতে ব্রেইনের যে পুষ্টি গুণ প্রয়োজন বা ব্রেইনকে বুস্ট করতে সাহায্য করে কোন খাবারগুলো। প্রথমত যেটা হচ্ছে চর্বিযুক্ত মাছ। আমাদের ব্রেইনের 60%ই হচ্ছে চর্বি দিয়ে তৈরি। এই 60% চর্বি দিয়ে তৈরি ব্রেইনের আবার অর্ধেক হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এজন্য আমাদের ব্রেইনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা খাবার হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ। কোন কোন মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে? লইট্টা, চাপিলা, পুঁটি, ইলিশ, রুই, কাতলা ইত্যাদি মাছে হচ্ছে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। সপ্তাহে অন্তত 4 দিন মাছ খাওয়া খুবই জরুরি ব্রেনকে সুস্থ রাখার জন্য। যারা নিয়মিত মাছ খান তাদের ব্রেন ভালো থাকে এবং ব্রেইনের যে মেমোরি ধরে রাখার যে ক্ষমতাটা আছে তাদের ভালো থাকে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ব্রেইনের মেমোরি ধরে রাখার কাজ করে, হেল্প করে। নতুন করে আমরা যারা শিখি, যে কোনো একটা নতুন বিষয় আমরা শিখছি, সেটাতে হেল্প করে এবং ব্রেইনের নতুন নার্ভ তৈরি করতে হেল্প করে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। মিষ্টি কুমড়ার বিচিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
এছাড়া এটাতে আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, কপার, জিঙ্ক এই উপাদানগুলো থাকে। মিষ্টি কুমড়ার বিচি আমাদের অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচাতে হেল্প করে। তৃতীয় যেটা, সেটা হচ্ছে ডার্ক চকলেট। ডার্ক চকলেট আসলে কি? ডার্ক চকলেট বলতে বুঝি যেটাতে 70%-এর উপরে কোকোয়া থাকে, সেটা হচ্ছে ডার্ক চকলেট। বাজারে অনেক সময় দুধ মিক্স করা হচ্ছে চকলেট পাওয়া যায়, সেটা নয়, যেটা কোকোয়া আছে 70%-এর উপরে, সেটা হচ্ছে আমরা ডার্ক চকলেট হিসেবে বিবেচনা করব। ডার্ক চকলেটে হচ্ছে ফ্ল্যাভোনয়েড নামে একটা উপাদান থাকে, যেটা আমাদের ব্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আমার ব্রেনকে বা ব্রেনের মেমোরিকে বুস্ট করতে হেল্প করে এবং সাধারণত আমাদের বয়সের সাথে সাথে ব্রেন ডিক্লাইন হয়। যারা হচ্ছে নিয়মিত ডার্ক চকলেট খান তাদের এই ব্রেনের ডিক্লাইনটা বয়সের সাথে সাথে অত র্যাপিডলি হবে না সাধারণ অন্যান্য মানুষের মতো। সেখানে তাদের ক্ষেত্রে দেখা যাবে যে এটা একটু প্রসেসটা একটু স্লো ডাউন হবে। চতুর্থ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে খুবই সহজলভ্য আমাদের জন্য দৈনন্দিন আমাদের প্রত্যেকের জীবনে, সেটা হচ্ছে ডিম। ডিম খুবই সহজলভ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডিমের গুরুত্বপূর্ণ একটা উপাদান থাকে, সেটা হচ্ছে ক্লোলাইন। এই কোলাইন নিউরো ট্রান্সমিটারে রূপান্তরিত হয়ে ব্রেনকে হেল্প করে। যারা প্রচুর ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন বা বয়সের সাথে সাথে মেমোরি কমে আসে, তাদের ক্ষেত্রে ডিমের যে কোলাইন আছে সেটা খুবই হেল্প করে। এছাড়াও ডিমে ভিটামিন B6, B12 এই ভিটামিনগুলো থাকে, আবার ফলাইট পাওয়া যায়। তো প্রতিদিন অন্তত একটা দুটা করে ডিম খাওয়ার অভ্যাস করা খুবই জরুরি সবার ক্ষেত্রে। আর হচ্ছে এটা যে উপাদানগুলোর কথা আমি বললাম, যে ভিটামিন B6, B12, folate, এই উপাদানগুলোর ঘাটতি থাকলে ডিম খেলে রেগুলার এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। পরে যেটা বলবো সেটা হচ্ছে বাদাম। বাদাম ব্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, হেলদি ফ্যাট থাকে এবং হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা ব্রেনকে শার্প করে। দেখা গেছে গবেষণাতে যে যারা প্রতিদিন এক মুঠো করে বাদাম খান তাদের ব্রেন অন্যদের ব্রেন থেকে খুব শার্প থাকে। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে গ্রিন টি। গ্রিন টি বলতে বাজারে যেগুলো আছে স্লিমিং টি বা ওই ধরনের কোনো কিছু না, প্রাকৃতিক যে গ্রিন টি আছে যেটা ভালো নর্মাল গ্রিন টি, সেটা হচ্ছে আমাদের ব্রেনের জন্য খুবই হেল্পফুল। সেটা আমরা প্রতিদিন একবার করে গ্রিন টি পান করতে পারি। তো এতক্ষণ যে খাবারগুলোর কথা বললাম এগুলো আমাদের ব্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ব্রেইন হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে প্রধান একটা অঙ্গ। আমাদের শরীরে যত কার্যক্ষমতা আছে বা আমাদের যে শরীরের যে অর্গানগুলো আছে সবগুলোকে নিয়ন্ত্রণ করা হচ্ছে ব্রেইন। ব্রেন থেকেই আসলে সিগন্যাল যায় প্রত্যেকটা অর্গানে, সেভাবে হচ্ছে ওই অর্গানগুলো আমাদের পুরো বডিকে নিয়ন্ত্রণ করে থাকে। এজন্য ব্রেনকে সুস্থ রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আমাদের প্রতিদিনের খাবারের তালিকাটা এমনভাবে আমাদের নির্ধারণ করতে হবে বা সেট করতে হবে যাতে সেটা আমার ব্রেনের জন্য হেল্পফুল হয়, ক্ষতিকর না হয়। তো আমরা খাবার খাওয়ার সময় অবশ্যই এটা খেয়াল রাখবো যে যে খাবারটা খাচ্ছি এটা আমার সুস্থতার দিকে নিয়ে যাবে আমাকে, নাকি আমাকে অসুস্থতার দিকে নিয়ে যাবে। তো আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।